Hello friends, good morning. আর দেখো আমি সকালে সব কাজ সেরে জামা কাপড় সব ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। শঙ্কু বেরিয়ে গেছে, মেয়ে পড়ছে। তো এখন আমি কি করব, সারাদিন কি কি কাজ করি দেখতে থাকো। রান্না করব, তারপর তো ফোনের প্রবলেম আছেই, তো সেই জন্য আমি সব কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যেটুকু পারছি করছি। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো এখন কি কি কাজ করবো দেখা যাক। এখন যাবো রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে চলে এসে আজকে রান্না করবো চারাপোনা মাছ আছে, তো ঝিঙে আলু দিয়ে পাতলা করে ঝোল, হালকা পাতলা ঝোল। আর ভাত বসিয়ে দেবো। এদিকে চাল ভিজিয়ে নিয়েছি, চালটা এখনও ধোয়া হয়ে গেছে কিন্তু জলটা বসিয়েছি। আর ভাত বসিয়ে দেবো। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে, এটা পাতলা ঝোল, কোনো মশলা দেবো না, তো সেই জন্য আমি এইভাবেই করব ঝিঙে দিয়ে। তো তোমরা চারাপোনা জ্যান্ত চারাপোনা তোমরা কিভাবে খাও, মানে ঝিঙে দিয়ে মশলা দাও নাকি এমনি তোমরা খাও? আমি যেমন মশলা দিই না, যেহেতু আমার সার্জারির পর থেকে আমাদের মশলা খাওয়াটা একদমই বারণ আমার, তো যার জন্যে আমি এইভাবেই রান্না করি। আর আমার মেয়ে, আমার বর সবার এইভাবেই অভ্যাস হয়ে গেছে আমাদের। তো আমরা হালকা পাতলা ঝোলেই খেতে বেশি ভালোবাসি, আর এটাই রান্না করব। আর এমনিতে আজকে একটা এমনি গাটি কচু বলে যেটা, এটা সিদ্ধ দিয়ে ভর্তা বানাবো। তো তোমরা খেয়েছো গাটি কচুর ভর্তা? তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো আমি আজকে এটা বানাবো। আর এই যে মাছের ঝোল করবো, আর কিছু করবো না, কারণ এখন আমি বেশি কিছু এমনিতেই রান্না করি না, কেন আর শেয়ারও বেশি করতে পারি না, কারণ আমার ফোনের প্রবলেম আছে। তো দেখো এখন আমি এই যে মাছ ভেজে আলুটা দিয়ে দিয়েছি, আর একটা টমেটো দিয়ে দেবো এর মধ্যে, তো লবণ হলুদও দিয়ে দিলাম। তো এইভাবে আমি মাছের ঝোলটা করি। তোমরা যদি জানতে চাও তো আমার রেসিপিটা আমি বলে দেবো, আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি বলে দেবো। তো রান্নার পরে তো এখনও কত কাজ আছে, রান্না শেষ করিনি, তারপরে গ্যাস ট্যাস মুছবো, ঘর মুছবো। আমার ঘর দুবার মোছা হয়, আমি সকালে একবার বাসি কাজ যখন করি আর কি, বাসি জামা কাপড় ছাড়ার আগে তখন একবার দাঁত ব্রাশ করে ঘর ঝাড় দিয়ে ঘরটার মুছে ফেলি, তারপরে আবার রান্নার পরে গ্যাস ট্যাস মোছার পর আরেকবার মুছি। তো আমি এইভাবেই কাজ করি। তো দেখো এই যে কি সুন্দর এসছে না কালারটা, এতে কিন্তু একদম মশলা দিইনি, শুধু একটা টমেটো দিয়েছি আর এই যে মাছগুলো ভেজে নিয়েছি। তো এইভাবেই মাছের ঝোলটা করব। আর এদিকে তো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে রান্না। তো দেখো এখন আমি জল দিয়ে দিলাম, তো জলটা আন্দাজ মতনই দিতে হবে। তো দেওয়ার পরে দেখো টকবক করে ফুটছে, মাছগুলোও দিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটা দেখে এখন কত ভালো লাগছে কালারটা। তো এখন হয়ে গেছে রান্না কমপ্লিট করে গ্যাস মুছে এখন ঘর মুছছি। ঘর টর মুছে আমি এখন স্নানে যাব, তারপরে তো তোমাদের সাথে আবার কথা বলবো। তো যাই হোক, যেটুকু পারি শেয়ার করবো সারাদিন। তো ভিডিওটা দেখতে থাকো। ঘরটার মোছা কমপ্লিট, স্নানে চলে যাব। তো দেখো বন্ধুরা, সেই তোমাদের সাথে কথা হয়েছিল আর হয়নি, এখন শুভ সন্ধ্যা। তো এখন এই যে সন্ধ্যা দিচ্ছি, তো সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আবার দেখি আবার শঙ্কু চলে আসবে, তারপরে কি রান্না করব। রান্না বলতে দুপুরবেলা তো রান্না হয়েই যায়, আর রাতের আমাদের বেশি রান্না থাকে না, শুধু ভাতটা করি।
আর কিছু যদি জলখাবার খায় তাহলে কিছু করি, এছাড়া করা হয় না, এইটুকুই রান্না থাকে। তো শঙ্কু চলে এসছে, দেখতে পাচ্ছ আমি জামা কাপড় গুছিয়ে নিয়েছি। আর রান্নাঘরে এখন মেয়ে চলে এসছে। তো মেয়ে আজকে চা বানাচ্ছে, লিকার চা, আমরা তো লিকার চাই খাই। তো দেখো মেয়ে চা বানাচ্ছে, আর এই যে পড়ার টেবিলটা গুছাতে হবে। হাই ফ্রেন্ডস, তো দেখো রাতের আমি এখন রান্না করবো। এ দেখো মেয়ে মালপোয়া খেতে চেয়েছে, তো এই যে মালপোয়া বানাবো। এখানে সব কিছু করে নিয়েছি। তো এই যে ভাত বসাবো, দুধ জাল দিয়েছি, দুধটা জাল হয়ে গেছে, ফ্রিজে ঢুকাতে হবে। আর এই যে চাল ভেজানো আছে। আর রাতে তো আমাদের তরকারি মানে সব করাই থাকে, সকালে তো দেখিয়েছি, আর যা কিছু শেয়ার করেছি তোমাদের তো দেখালাম। আর এর থেকে তো বেশি বড় ভিডিও আমি এখন করতে পারছি না, দেখাতেও পারছি না, কারণ আমার ফোনের প্রবলেম আমি তো বলছি না। তো সেই জন্য যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। তো এখন কি করবো তোমাদের সেটা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এখন মালপোয়া বানাবো। যেহেতু মেয়েটা খেতে চেয়েছে, তাই আমি এটা আর কি ময়দা, সুজি আর মৌরি দিয়েছি, এর মধ্যে নারকেল, দুধ, এটা দিয়ে আমি এটাকে মেখেছি মানে গুলেছি আর কি, এটাকে বানিয়েছি। তো এখন এটা বানাবো, মেয়ে খেতে চেয়েছে তো মেয়েকে বানিয়ে দেবো। আর ভাত এখনও বসাইনি, বসাবো। আমরা তো 9টার মধ্যে খাই, তো আমি এখনই ভাত বসিয়ে দেবো। এই যে আর এখানে বসিয়ে দেবো। তো দেখো এখন মালপোয়াটা ভাজছি। দেখো বন্ধুরা, এখন আমি মালপোয়াটা ভাজছি। আর এই যে ভাজা কিছুটা হয়ে গেছে দেখতে পাচ্ছ, তো আর একটু বাকি আছে, আর খুব বেশি না, অল্প করেই করছি, যেহেতু আমার বর আবার বেশি খায় না ভালো, শঙ্কু অত খেতে চায় না মিষ্টি জিনিসটা, একটু কমই খায়। তো আমার মেয়ে ভালোবাসে খেতে, আমি খাই, তো এই জন্য অল্প করেই বানাচ্ছি। আমরা তো তিনজন লোক, আমার তো বাড়িতে বেশি লোক না, আমার বর, আমি আর মেয়ে, তো আমাদের তিনজন, তো আমাদের অল্প বানালেই হয়ে যায়। তো বানানো হয়ে গেছে দেখো, লাস্টের এটা মানে এই এক হাতা দিলেই, এক চামচ দিলেই হয়ে যাবে কমপ্লিট, আর নেই। তো এটা বানিয়ে এখন মেয়েকে খেতে দেবো, তারপরে রাতে ভাত বসাবো। ভাতটা আজকে একটু দেরি করেই খাবে, তো দেখা যাক, আমি নটার মধ্যেই খেয়ে নেওয়ার চেষ্টা করবো, কারণ আমার তো ওষুধ টষুধ খেতে হয়, তো সেই জন্য আমরা 9টার সময় খাই। তারপরে যদি কোনো দিন হঠাৎ কোনো কিছু একটা একটু দেরি হয়ে গেল অন্য কোনো কাজের জন্য, তাহলে ঠিক আছে, কিন্তু এছাড়া আমাদের টাইম 9টার সময় আমরা খেয়ে নিই। আগে এটা হতো না, আগে আমরা অনেক দেরি করেই খেতাম। আর শঙ্কু এখন আসেনি, একটু বেরিয়েছে, তো ও এসে তখন দেখলে না এসছে, কিন্তু তারপরে একটু বেরিয়েছে আর কি, এখনও আসেনি। তো চলে আসবে ওই 9টা 9:30টার মধ্যে চলে আসবে। আর 9টার মধ্যে আসলে তো কোনো ব্যাপার না, তখন যদি এসে আবার দুটো মালপোয়া খায় তখন আর ভাত খাবে না, বলবো পরে খাবো। তো সেই জন্যে দেখি কখন আসে। তো আমার তো রান্নাটা কমপ্লিট করে আমি নিই, তাই না? এমনিতেই ফোনের প্রবলেম হচ্ছে, বেশি ভিডিও করা যাচ্ছে না। তো যাই হোক, আমি রান্নাটা করে নিই, তো তোমরা ভিডিওটা দেখো, আর কি বলবো, তারপর দেখতে থাকো। তো আমার আজকের বন্ধুরা, আমার আজকে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, শুভরাত্রি। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।